তনুশ্রির বিয়ে সহ্য করতে না পেরে নিজেই বিয়ের পিঁড়িতে বসে পড়ে অনিন্দ। এমনটাই দেখবেন আজকের পর্বে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব বাটনে বেল বাটনটিকে বাজিয়ে দিতে ভুলবেন না। আজকের পর্বে দেখা যাবে অনিন্দর বাবা তনুশ্রীর জন্য বিয়ের পাত্র ঠিক করে ফেলেছে। সেটা দেখে অনিন্দ মোটেও সহ্য করতে পারতেছে না। অনিন্দর বাবা বলে তার বন্ধুর ছেলের সাথে সে তনুশ্রীর বিয়ে দিবে। এটা শুনে অনিন্দর মা বলে, আমি তো ভেবেছিলাম তুমি রাগের মাথায় এই কথাটা বলছো, তুমি তো দেখি সত্যি সত্যিই বিয়ে ঠিক করে ফেলেছ। তখন অনিন্দর বাবা বলে, হ্যাঁ, তনুশ্রী আজ থেকে আমার বাড়ির মেয়ে। আমার বাড়ির মেয়েদের যেমন ধুমধাম করে বিয়ে হয়েছে, তনুশ্রীর বিয়েও এখানে ধুমধাম করেই দেয়া হবে। এই কথা শুনে অনিন্দ তনুশ্রীর দিকে যায় আর গিয়ে বলে, খুব মজা তাই না? খুব মজা, নতুন বিয়ে, নতুন ঘর, অনেক বড়িয়া বড়িয়া জিনিসপত্র তাই না? তখন তনুশ্রী বলে যে অনেক বড়িয়া বড়িয়া জিনিস তো তোমাদের সাথেও হয়েছে, এখন না হয় একটু আমার সাথে হোক। তখন অনিন্দ বলে, এই চুপ, একদম চুপ, কোনো কথা বলবে না, আমি একদম এসব নিতে পারতেছি না। আর তুমি তুমি আমার মুখের উপর কথা বলতেছ। তখন অনিন্দর মা বলে, হাতির পাঁচ পা দেখেছে না, তাই এত বড় বড় কথা বলছে। এদিকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে অনিন্দর ঠাম্মিকে। সে অনেক অসুস্থ হয়ে পড়েছে, তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। অনিন্দ আর তনুশ্রীর এই খুনসুটি দেখে আদির মাথাতেও কিছু একটা চলতেছিল। সে হাত ধরে টেনে নিয়ে যায় আনন্দীকে। আনন্দীকে নিয়ে গিয়ে বলে, আচ্ছা, স্পষ্ট বোঝা যাচ্ছে যে তনুশ্রী বিয়ে করতে চাচ্ছে না, কিন্তু আপনি কেন ওকে জোর করে বিয়ে দিতে চাচ্ছেন? এ কথা শুনে আনন্দী বলে, কেন, আপনারও কি ভয় করছে নাকি যদি আমি আবার অন্য কারোর সাথে ইন্টিপিন্টি করি, আবার যদি আমিও চলে যাই, আপনার কি ভয় পড়ছে? তখন আদি বলে, কি যাতা বলছেন, আমার কেন ভয় করবে, আপনার যদি ভালো লাগে তাহলে আপনি চলে যাবেন। তখন আনন্দী বলে, তাই নাকি, তাহলে আপনার চোখে মুখে এরকমটা দেখাচ্ছে কেন? তো দর্শক, কি মনে হচ্ছে আপনাদের?